বিবিধ প্রকরণ। তুলসী চয়নে নিষিদ্ধ দিন। দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, মধ্যাহ্নকাল, সায়ংকাল ও রাত্রিকালে তুলসী চয়ন করতে নাই। এছাড়া তেল মাখিয়া অপবিত্র ও অশৌচ অবস্থায় বাসি কাপড়েও তুলসী চয়ন করতে নাই। তাহা করিলে হরির শিরশ্ছেদন করা হয়। বেলপাতা চয়ন। ওং পুণ্যবৃক্ষ মহাভাগ মালুরশ্রী ফলপ্রভ মহেশ পূজনার্থায় তৎপত্রাণি চিনম্যহম। এই মন্ত্র পাঠ করে বৃক্ষের শাখা না ভেঙে একটা একটা করে বেলপাতা তুলতে হয়। বেলপাতা ত্রিপত্রান্বিত, বৃন্তযুক্ত, নিশ্ছিদ্র ও চক্রহীন বেলপাতা প্রশস্ত। বেলপাতা চয়নে নিষিদ্ধ দিন। দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, মধ্যাহ্নকাল, সায়ংকাল ও রাত্রিতে বেলপাতা চয়ন করতে নাই। ডান হাত দ্বারা পুষ্পচয়ন করিবে। স্বয়ং পুষ্প আহরণ করাই কর্তব্য। যদি মূল্য দিয়া ক্রয় করিতে হয়, তাহা হইলে এক দরে ক্রয় করিবে, অর্থাৎ দর কষাকষি করা হবে না। বাম হস্তে পুষ্পচয়ন করিবে না, বৃন্ত সহ পুষ্পচয়ন করিবে। পুষ্প চয়ন করিয়া কেবল হাতের উপর রাখিবে না, কোনো আধারে রাখিতে হয়। পুষ্প যেভাবে গাছে উৎপন্ন হয়, সেইভাবেই দেবতাকে দান করাই বিধি। যেমন বৃন্তর দিকটা দেবতার দিকে রেখে পাপড়ির দিকটা সামনের দিকে, সেই রকম। কিন্তু বেলপাতার জায়গায় সেরকম নিয়ম নয়। নিষিদ্ধ পুষ্প। কেবল অক্ষত দ্বারা বিষ্ণুর, তুলসীর দ্বারা গণেশের ও বেলপাতা দ্বারা সূর্যের পূজা করবে না, করতে নাই। দুর্বাকে পুষ্প স্থলবর্তী করিয়া দুর্গা পূজা করতে নাই। সূর্য পূজায় রক্তচন্দন, জবাদি, রক্তপুষ্প প্রশস্ত। শিব পূজায় ধূত্র পুষ্প ও বেলপাতা প্রশস্ত। বিষ্ণু, শিব, গঙ্গা, লক্ষ্মী ও সরস্বতী পূজায় এবং শ্রাদ্ধে শ্বেত পুষ্প প্রশস্ত। তুলসী না হইলে বিষ্ণু পূজা হয় না। নিষিদ্ধ বাদ্য। শিব মন্দিরে করতাল, সূর্যগৃহে শঙ্খ, দুর্গা মণ্ডপে বংশী ও মাধুরী, ব্রহ্মাগারে ঢাক এবং লক্ষ্মীগৃহে ঘণ্টা বাজাইতে নাই।
পূর্বমুখ বা উত্তরমুখ হইয়া দেবপূজা করিবে। রাত্রিকালে দেবকার্য উত্তরমুখেই করিতে হয়। হোম দিবসে বা রাত্রিতে পূর্ব দিকে করতে হয়। শিবপূজা ও কালী পূজা সকল সময়েই উত্তর দিকে করতে হয়। দাতা পূর্ব দিকে মুখ করে দান করবেন এবং গৃহীতা উত্তরমুখে গ্রহণ করবেন, এরকম নিয়ম। উপচার দান বিধি। দেবপূজার চন্দন নিজে ব্যবহার করবে না, কারণ তাহা উচ্ছিষ্ট হয়। পুষ্প যেভাবে উৎপন্ন হয় সেইভাবেই অঙ্গুষ্ঠ তর্জনী দ্বারা দেবতাকে দিতে হয়। একত্রে বহু পুষ্পদানে, অর্থাৎ পূজা করিবার সময় বা পুষ্পাঞ্জলি দেওয়ার সময় সেরকম কোনো বিধি নাই। তুলসী চিৎ করিয়া ও বেলপাতা উবুর করিয়া দিতে হয়। আরতি বিধি। অগ্রে দেবতার পদতলে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার ও তারপর সর্বগাত্রে সাতবার আরতি করতে হয়। চরণ, নাভি, মুখ প্রভৃতির দিকে দৃষ্টি নিক্ষেপ করত আরাত্রিক করিতে হয়। প্রথমে দীপমালা অর্থাৎ পঞ্চপ্রদীপ, দ্বিতীয় সদকাজ অর্থাৎ অর্ঘ্যপাত্র, তৃতীয় ধৌত বস্ত্র, চতুর্থে আম্র, অশ্বত্থ বা বিল্লপত্র, তৎপরে প্রণিপাত। কর্পূর, যজ্ঞ ধূপ, চামর, ব্যজন প্রভৃতি দ্বারাও আরাত্রিক করিবার ব্যবহার আছে। প্রদক্ষিণ বিধি। স্ত্রী দেবতাকে একবার, সূর্যকে সাতবার, গণেশকে তিনবার, বিষ্ণুকে চারবার এবং শিবকে অর্ধবার প্রদক্ষিণ করতে হয়। শিবের ঈশান কোণ অতিক্রম করতে নাই, অর্থাৎ অর্ধবার প্রদক্ষিণ করার পর আবার ঘুরে আসতে হয়। কোথাও বিষ্ণুকে তিনবার প্রদক্ষিণ করারও বিধি আছে। প্রণাম বিধি। প্রণাম দুই প্রকার, অষ্টাঙ্গ ও পঞ্চাঙ্গ। পদদ্বয়, হস্তদ্বয়, জানুদ্বয়, বক্ষ, মস্তক, চক্ষু, বাক্য ও মন, এই অষ্ট অঙ্গ দ্বারা প্রণামকে অষ্টাঙ্গ বলে, অষ্টাঙ্গ প্রণাম। বাম বাহুদ্বয়, জানুদ্বয়, মস্তক, বাক্য ও চক্ষু, এই পঞ্চাঙ্গ দ্বারা প্রণামকে পঞ্চাঙ্গ প্রণাম বলে।
ভোজন বিধি। হস্ত, পদ ও মুখ প্রক্ষালন করিয়া পবিত্র স্থানে বসিয়া প্রসন্ন চিত্তে সকল অঙ্গুলি দ্বারা নিঃশব্দে ভোজন করিতে হয়। জলপ্রক্ষিত স্থানে ব্রাহ্মণ চতুষ্কোণ, ক্ষত্রিয় ত্রিকোণ, বৈশ্য গোলাকৃতি মণ্ডল করিয়া তাহার উপর ভোজনপাত্র স্থাপন করিবে। উত্তরমুখে বা কোণের অভিমুখে ভোজন করিবে না। পিতামাতা জীবিত থাকিলে দক্ষিণ মুখে ভোজন নিষিদ্ধ। তিথি বিশেষে অভক্ষ্য। প্রতিপদে কুষ্মাণ্ড, দ্বিতীয়াতে বৃহতি অর্থাৎ বাকুর বিশেষ, তৃতীয়াতে পটল, চতুর্থীতে মূলা, পঞ্চমীতে বেল, ষষ্ঠীতে নিম, সপ্তমীতে তাল, অষ্টমীতে নারকেল, নবমীতে লাউ, দশমীতে কলমি শাক, একাদশীতে শিম, দ্বাদশীতে পুঁই শাক, ত্রয়োদশীতে বেগুন, চতুর্দশীতে মাসকলাই খাওয়া নিষিদ্ধ। অমাবস্যা ও পূর্ণিমাতে মাছ মাংস খাওয়া নিষিদ্ধ। মাসকলাই, মসুর কলাই এগুলোও নিষিদ্ধ। ক্ষৌরবিধি। বৃহস্পতিবারে ক্ষৌরবিধি নিষিদ্ধ, মানহানি। শুক্রবারে শুক্রহানি, রবিবারে ধনহানি, মঙ্গলবারে আয়ু ক্ষয়, শনিবারে মান আদি সকলের নাশ হয়। নাপিতের বাড়ি গিয়া ক্ষৌরকার্য করিতে নাই।